1431 বঙ্গাব্দ, ভাদ্র পূর্ণিমা ষাড়াষাডির বান, কৃষ্ণা দ্বিতীয়া তিথি, বালি পঞ্চাননতলার ঘাট থেকে। সময় এখন বেলা 11টা বেজে 28 মিনিট। কুটিঘাটে, কুটিঘাটে। রতনবাবুর ওখান থেকে খেলে গেছে, আরো এগিয়ে এসে খেলে।
ওই দেখ, চালালো দেখেছিস রাজবাড়িতে?
1431 বঙ্গাব্দ, ভাদ্র মাসের ষাড়াষাডির বান, কৃষ্ণা দ্বিতীয়া তিথি, বালি পঞ্চাননতলার ঘাট থেকে। সময় বেলা 11টা বেজে 30 মিনিট।
এই দেখ, এরপরে চড়া পড়ে যায় তো, এখানে সব চড়া পড়ে যায়।
ও এদিক দিয়েও আসছে, এদিক দিয়েও আসছে, ডবল সাইডে আসছে। বেলুড় মঠের দিক দিয়ে কাটছে, দুদিক থেকে কাটছে। ওদিকে তো নর্মাল, এদিকে অ্যাবনর্মাল। রাসবাড়ি, হ্যাঁ। Both side.
Mahadev jute mill অব্দি এলো। ডগ অব্দি আসবে, ডগ অব্দি।
ও বাবা, পিঁপড়ে আছে, ছেড়ে দে, বসতে হবে না। বসে গেলে ভালো হতো। দিন 15 আগে খবর উঠলো না, প্যাসেঞ্জার নিয়ে ওইখানে দোলা খেয়েছে লঞ্চে। এবার মিডিয়া সেটাকে নিয়ে হাইলাইট করেছে।
আরে বাহ, দারুণ খেলছে বটে আজকে।
আসছে মোবাইলে আসছে, অনেকটা দূর তো। হ্যাঁ এই তো।
চলে আসবে, জুম করলে চলে আসবে, এইখানে জুম করলে আরো কাছে চলে আসবে।
হ্যাঁ হুম হুম হুম,
এইসব মোবাইলও আসবে, জুম করলে চলে আসবে।
ওই দিকেরটা আগে আসছে।
এইদিকেরটা এই যে দুদিক দিয়ে বান যায়। এবার এইটা চলে যাবে খালে, শিবতলা ঘাটে।
হ্যাঁ হ্যাঁ
শিবতলা ঘাট থেকে আবার উঠবে
হ্যাঁ, এই বটতলা চলে যাবে একদম, শ্রীরামপুর বটতলা।
সেইটাই।
হ্যাঁ, এইটা যাবে এখন একটা এখান দিয়ে যাবে,
আপ টু হালি শহর অবধি। ইউটিউবের কভারে আপ টু হালি শহর অবধি আছে।
বাপরে বাপ,
ব্যান্ডেল চার্চের ওখানেও তোলপাড়।
এখান থেকে এই পাশ দিয়ে একটা যাবে,
আলমবাজার অ্যাপ্রোচিং, আলমবাজার ঘাটে আসছে।
মধ্যখানে হল চলে গেল,
এইটা কিছু না বলে একটা খেলছে মাথা।
সব লোক উঠে পড়েছে ওপরে।
দেখো এইখান থেকে দেখো একটা চলে গেল,
ওনারা এখনো নিচে আছে, ওনারা এখনো দিদিরা নিচে
হ্যাঁ
এই দেখো এই পাশ দিয়ে একটা চলে গেল, দেখলে?
আছে।
এই তো সামনেটা দেখো, সামনেটা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই চল, এই আমার পেছনে দেখ, লোমগুলো ওড়াচ্ছে। বসার মতো পিঁপড়ে আছে বলে বসতে পারছি না। কালকে জেটি ঘাটে একজনের গামছা নিয়ে গেছে, নিজে উঠে গেছে, গামছা ফেলে চলে গেছে। এবার বসে যা, ওই ওই আসছে আমাদের দোল।
ওই বালতিটাও ফেলে দেবে, ওই যে বালতি
আরে বাহ, কোন দিকে মারবো? আরে শালা,
দেখ এখানে তো ভাঙছে, দেখ এই দেখ
হ্যাঁ, এই মধ্যেখানে একটা।
লঞ্চটা কি হবে কি দেখবি
মারাত্মক হবে, মারাত্মক হবে, মারাত্মক হবে।
মুখটা ওইদিকে করে রাখলে
কোন দিকে মারবো?
ও ঢেউর দিকে রাখতে হবে, ঘুরিয়ে পুরো মুখ একদম এরকম করে দেবে ঢেউয়ের মতো।
দক্ষিণেশ্বর।
রেখে দেখ না কতখানি ঘুরিয়ে দেবে।
দক্ষিণেশ্বর পঞ্চবটি। আরে বাহ, বিভৎস আসছে। এ শালা,
বোটটা আসলে ওই বোটটাই লোড করা হবে। এই চেহারা বেঁচে তো কারণ নৌকো চালাতে জানে না। হ্যাঁ, ওরা মেলে তুলে দেবে তো জল, ওরা মেলে তুলে দেবে জল।
এটাই তো সারাসারি বান তো ভাদ্র মাসের।
এই দেখ লঞ্চটার হালত দেখ।
ও প্যাসেঞ্জার কম আছে ওর,
হ্যাঁ, নিজের গাঁড় পেঁয়াজির জন্য ডুবিয়ে দেবে সারা। ঘোড়া পুরো মুখটা ঘোড়া, সারা পুরো মুখ ঘুরিয়ে ঢেউতে রাখবে। এই ঘুরিয়ে
এখনো ঘোরেনি, আরো ঘুরবে,
আরো ঘোরাবে, তাও তুলে দেবে কতখানি।
এখন আড়িয়ে আছে।
পুরনো ব্রিজের থামগুলো এমনভাবে ব্রিটিশরা বানিয়েছিল, কোনো ক্ষয় নেই।
আর এইটা ক্ষয়ে গেছে, রড বেরিয়ে গেছে।
এই গ্রাউন্ড অফ the sea, সিন্ধুর বিজয় রথ বসিল নদীতে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলটিকে দয়া করে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। ব্রিজের পিলার না থাকলে শিবতলার ওদিকটা বোঝা যেত। পেছন দিকে খেললে পরে ওই বটতলার ওখান থেকে দেখা যায়।